নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুসংবাদের হাদিস আছে। সেই হাদিসটা হচ্ছে, আমরা সকলেই জানি যে কিয়ামত যখন হবে, বিচারের জন্য মানুষ লাইন দাঁড়াবে। মানুষ আমরা মারা যাচ্ছি, মারা যাওয়ার পরে কি অন্ধকার নাকি কোনো এরপরে একটা জীবন আছে? আখিরাত। ইমানের একটা অংশ হচ্ছে আখিরাত। আখিরাতে যে বিচার হবে এটাও ইমানের একটা অংশ। মানুষ যখন মারা যাবে তখন কবরস্থ করার পরে তাকে ফেরেশতারা সওয়াল জবাব করবে। সেই সওয়াল জবাবে যে ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবে, যে ব্যক্তি নেককার ছিলেন, সে ব্যক্তি সঠিক উত্তর দেওয়ার পরে বিশ্রাম করবেন, জান্নাতের সুঘ্রাণ পাবেন, বিশ্রাম করতে থাকবেন। আর যে ব্যক্তি নেককার ছিলেন না, দিনের পথে ছিল না, সে ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবে না, সে ব্যক্তি কবরে শাস্তি পেতে থাকবে। এই কবরের জীবন অনেক লম্বা হবে। এরপরে দুনিয়ার উপরের জগতে মানুষের যখন জীবন শেষ হবে, আল্লাহর দেওয়া যখন সময় আসবে, সেই সময়ে আল্লাহর ফেরেশতা ইসরাফিল, আল্লাহর ফেরেশতা ফুৎকার বলবেন, আল্লাহর ফেরেশতা সিংগায় ফুৎকার দিবেন। সিংগায় প্রথম ফুৎকার দেওয়ার সময় এই যে যে পৃথিবীতে আমরা আছি, যেই জগৎ দেখছি, সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সময় পরে যত মানুষ মারা গিয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে শেষ মানুষ পর্যন্ত, তারা কবরে থাকুক অথবা ধুলো হয়ে মিশে যাক, অথবা পানিতে মিশে যাক, অথবা আগুনে পুড়ে যাক, আল্লাহর নির্দেশে প্রতিটি মানুষ আবার পুনরায় জীবন পেয়ে উঠবে। এটা হচ্ছে ওয়াল বা'থি বা'দাল মাউত, মৃত্যুর পরের পুনরাজ্জীবন। এটা মৃত্যুর পরের পুনরাজ্জীবন, যেটা হচ্ছে বিচার দিবসের জন্য। আবার সকলে পুনরুজ্জীবন পাবে। সকলে পুনরুজ্জীবন পেয়ে কিয়ামতের বিচারের মাঠে সকলে দাঁড়াবে। আর এই বিচারের মাঠ হচ্ছে সবথেকে কঠিন সময়। কেন? এই বিচারের মাঠে প্রত্যেকে যার যার নিজেকে নিয়ে চিন্তা করতে থাকবে। সূর্য তখন মাথার উপরে থাকবে, প্রত্যেকে নিজেকে নিয়ে চিন্তায় ব্যস্ত থাকবে। বর্ণনায় এসেছে কারোর শরীরে কোনো পোশাক থাকবে না, কিন্তু কেউ কারোর দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে না। প্রত্যেকেই আমার কি হবে, আমার কি হবে বলে কাঁদতে থাকবে। এই কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিশেষ বান্দাকে তিনি আরশের ছায়া দান করবেন। আরশের ছায়া যাদেরকে দান করবেন তাদের বর্ণনা হাদিস শরীফে এসেছে। তাদের মধ্যে একদল হচ্ছে শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, সে সমস্ত যুবক যারা আল্লাহর ইবাদতের ভিতরে যারা গড়ে উঠেছে।
যে সমস্ত যুবক তার যৌবনটা আল্লাহর ইবাদতের ভিতরে ব্যয় করে গড়ে উঠবে, আল্লাহ তাআলা সে সমস্ত যুবককে কিয়ামতের দিন আরশের ছায়া দান করবে। তাহলে আমরা যারা যুবক আছি, কিশোর আছি, আমাদেরকে এখন থেকেই সচেষ্ট হতে হবে যে আমরা আল্লাহর পথে আমাদের জীবনটাকে গড়ে উঠব। আমরা অশ্লীলতা, হারাম এগুলোর ভেতরে আমরা যাব না। বন্ধু ছাড়া জীবন ইম্পসিবল অথবা অশ্লীলতার যে ডাক, সেই ডাকে আমরা কেউ সাড়া দেব না ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা আল্লাহর কাছে তৌফিক চাই, তিনি যেন আমাদেরকে একটি সুন্দর সমাজ দান করেন, তিনি যেন আমাদের জীবনকে সুন্দর করে দেন, আমরা যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমাদের জীবন গড়তে পারি, সিরাতুল মুস্তাকিমের উপর জীবন গড়তে পারি। আমরা নিজেরা, নিজেদের পরিবারবর্গ এবং সমাজ সকলে যেন আমরা সুন্দর একটি ইহকালীন জীবন পাই, পরকালীন মুক্তি পাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন।